Form is temporary, class is permanent. খেলাধুলার ক্ষেত্রে এই লাইনটি অনেক ব্যবহার করা হয়। ক্লাস প্লেয়ারদের প্রতি মানুষের প্রত্যাশার সীমাটা থাকে অনেক উঁচুতে, ফলে ফর্মে একটু ভাটা পড়লেই চারিদিক থেকে ঘিরে ধরে সমালোচনা। অস্ট্রেলিয়া সফরের আগে পরিস্থিতিটা এমনই ছিল ভারতীয় ব্যাটিং গ্রেড বিরাট কোহলির জন্য। কোহলির পড়তি ফর্মের সুযোগ নিয়ে তাকে শুলে চড়াতে থাকেন নিন্দুকেরা। অনেকে তো তাকে অবসরেও পাঠিয়ে দিচ্ছিলেন। তবে এমন দুর্দিনেও অনেকে কোহলির পাশে ছিলেন। মায়াঙ্ক আগরওয়াল, চেতন শর্মা, রবি শাস্ত্রীদের মতো অনেকেই বলেছিলেন অস্ট্রেলিয়াই কোহলির প্রিয় জায়গা, অস্ট্রেলিয়াই কোহলির জন্য রাজ্য। কোহলি কামব্যাক করবেন অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফিতে। সমর্থকদের এত বেশি অপেক্ষা করাননি কোহলি। শুভাকাঙ্ক্ষীদের ভরসার প্রতিদান দিতে পার্থ টেস্টে অনাবদ্য এক সেঞ্চুরি হাঁকিয়ে দারুণ এক প্রত্যাবর্তন ঘটিয়েছেন বিরাট কোহলি। পার্থ টেস্টে শুরুটা ভয়াবহ হয়েছিল ভারতের। মাত্র 150 রানে প্রথম ইনিংসে থেমে যায় ভারতের ইনিংস। কোহলি 12 বলে করেন 5 রান। জবাবে ভারতের বোলাররাও অজি ব্যাটারদের টুটি চেপে ধরেছিল। অজিদের প্রথম ইনিংস থেমেছে 104 রানে। লিড পেয়ে ভারত দ্বিতীয় ইনিংসে যেন আমূল বদলে গেল। 201 রানের উদ্বোধনী জুটি গড়লেন যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল। চারে নেমে দুর্দান্ত ব্যাটিংয়ে বিরাট কোহলি হাঁকিয়েছেন দারুণ এক সেঞ্চুরি। ফর্ম নিয়ে ধুঁকতে থাকা কোহলি এমন সেঞ্চুরি দিয়ে দলের জয়টাও নিশ্চিত করে ফেলেছেন খানিকটা। শাস্ত্রী, মায়াঙ্ক, চেতনদের পাশাপাশি প্রধান কোচ গৌতম গম্ভীরের আস্থার প্রতিদানটাও দিয়েছেন একদম সুদে আসলে। অস্ট্রেলিয়া সফরের জন্য উড়াল দেওয়ার আগে গম্ভীর খারাপ সময়ে আগলে রেখেছিলেন দলের দুই বড় তারকা রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে। কোচের আস্থা রাখার প্রতিদানটা যেন সবাইকে এবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন কোহলি। অস্ট্রেলিয়া সফরের আগে বিসিসিআইয়ের প্রকাশ করা এক ভিডিওতে নিজের সেরা ইনিংস বেছে নিতে গিয়ে 2018 সালের অস্ট্রেলিয়া সফরে পার্থে সেঞ্চুরি করার কথা বলেছিলেন কোহলি। এবার 2024 সালে সেই পার্থে, সেই অস্ট্রেলিয়া সফরে এবার চরম চাপের মুখে দারুণ এক সেঞ্চুরি হাঁকালেন কোহলি। এই না বিরাট কোহলি? দ্বিতীয় ইনিংসে 6 উইকেট হারিয়ে 487 রান তুলে ইনিংস ঘোষণা করেছে ভারত। অজিদের সামনে 534 রানের বিশাল লক্ষ্য। নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে 3-0 ব্যবধানে ধবলধোলাই হওয়ার পর অস্ট্রেলিয়া সফরে এসেছিল ভারত। পার্থ টেস্টে জিতলে সেই ক্ষতে কিছুটা প্রলেপ দিতে পারবে টিম ইন্ডিয়া।